রূপমের গানের অনুষ্ঠানে ভক্তকুল কিভাবে সাড়া দেন তা তো আমরা দেখেইছি, একেবারে উপচে পড়া ভিড়, ফ্যান ফলোয়িং, সে কথা না বললেই নয়। তবে এবার রূপম নিজের গানগুলোকে এক জায়গায় মলাটবন্দি করলেন, নাম দিলেন গান সমগ্র, আর এর ভূমিকা লিখলেন কবি জয় গোস্বামী।
অন্ধ দিগন্ত নিশীথে বিমানের চলাচল আঁকে শহরের সীমারেখা।
জয়দা যে উদ্বোধন করছেন তার মূল কারণ এই বইয়ের সঙ্গে জয়দা অবিচ্ছেদ্যভাবে জড়িয়ে পড়েছেন। এই বইয়ে একটা দীর্ঘ ভূমিকা জয়দা লিখেছেন এবং সেই ভূমিকার সঙ্গে যে মানে জয়দা কিভাবে জড়িয়ে পড়লেন সেটাও একটা কাহিনী। জয়দা বলছিলেন আমার গান নিয়ে কথা, এবং উনি বলছিলেন যে আমার গান শোনার ওর কি অভিজ্ঞতা এবং কিভাবে সেই সমস্ত গান এর কথা শুধু নয়, সুরও ওকে ভাবিয়েছে এবং সুরের প্রত্যেকটা চলন উনি ব্যাখ্যা করছিলেন। উনি বলছিলেন যে ওর এটা এখতিয়ার নয়, উনি যেরকমভাবে বলে থাকেন আর কি, এটা তো আমার পক্ষে এই জায়গায় বলাটা ধৃষ্টতা, এই সমস্ত বলে, কিন্তু উনি যে কথাগুলো বলছিলেন সেরকম কথা আমি কারোর মুখে এর আগে শুনিনি। আমি বললাম জয়দা এটা অবিশ্বাস্য, কেউ বিশ্বাস করবে না যে আপনি আমায় ফোন করে এগুলো বলছেন, কিন্তু আপনি যদি এটা কাইন্ডলি ভেবে দেখেন যে যদি লেখেন তাহলে এটা থেকে যাবে এবং এই যে আপনার এতগুলো ভাবনা, এই ভাবনাটা অনেক মানুষকে পথ দেখাবে যে বাংলা রক গান এটাকে নাকশিটকে বাতিল করে দেবার বহুদিন ধরেই একটা প্রথা রয়েছে, সেই প্রথাও খুবই ভালো, কিন্তু তৎসত্ত্বেও জয়দা যেরকমভাবে ভাবছেন সেটা জানানোটাও খুব জরুরি দরকার। তো আমি জয়দাকে সেই সময় সেই মুহূর্তেই প্রস্তাব দিয়েছিলাম, জয়দা আপনি লিখবেন এটা? তখনও বলিনি যে এটা আমার বইয়ের ভূমিকা হিসেবে আমি ব্যবহার করব। পরের দিন সকালে উনি রাজি হন।
সবসময় কিছু শেখবার চেষ্টা করি, তো যে কোনো জায়গা থেকে কিছু শেখবার চেষ্টা করি। তা 3টে মাস আমার জীবনের, অগাস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, এই 3 মাস আমি এই Rupam ইসলামের গানের ভূমিকা লেখার চেষ্টা করেছিলাম 2023 সালে।
তাতে আমি দুজনের খুব গভীর সাহায্য পেয়েছি। একজন হচ্ছেন স্বয়ং স্রষ্টা Rupam Islam. তিনি আমাকে যেভাবে সাহায্য করেছেন, তার একটার পর একটা গান তিনি ওই পাঠিয়েছেন হোয়াটসঅ্যাপে, সেটা আমার মেয়ের হোয়াটসঅ্যাপে এসেছে এবং আমি ওর কাছে কিছু কিছু কথা জিজ্ঞেস করেছি, উনি সেই সব কথার উনি আমাকে পাণ্ডুলিপিটা পাঠিয়েছিলেন গানের, ওই যে গানগুলো এই বইয়ের মধ্যে আছে সেই গানের পাণ্ডুলিপি উনি আমাকে। Rupam ইসলামের আবার একটা একক হচ্ছে, তিনি বাংলা গানে একটা নতুন পথ খুলে দিয়েছেন, সেই পথের অনেক অনুগামী আছেন। সুতরাং আমার এই অনুগামী হবার বয়স নেই, কিন্তু আমি তাকে উপভোগ করবার, তার গান বোঝবার চেষ্টা করি, সেটা আমার একটা মস্ত ভাগ্য।
ঘড়ি ভুল হতে পারে।
রূপমের বিভিন্ন সময়ে লেখা গান অবশ্যই অন্য এক মাত্রা যোগ করেছে এই গান সমগ্রে, এবং ভক্তদের কাছে এ যেন এক উপরি পাওনা। দেখতে থাকুন মিউজিক বাংলা, এনজয় সারাদিন।